বন্ধুরা, আজকের গল্প অসহায় ছোট্ট টুনি ছানা। একটি জঙ্গলে একটি ছোট্ট টুনি পাখি ছিল, তার নাম ছিল মুনি। সে খুবই চঞ্চল আর মিষ্টি স্বভাবের ছিল। সে সবেমাত্র উড়তে শিখেছে। সে ভালোভাবে উড়তেও পারত না। সে প্রতিদিন সকালে তার মায়ের সঙ্গে খাবারের খোঁজে বের হতো। কিন্তু একদিন ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। জঙ্গলে ঝড় উঠল হঠাৎ করে। আকাশ কালো মেঘে ঢেকে গেল। বাতাস যেন পাগলের মতো বইতে লাগলো। টুনি বলল,
মুনি, তুমি গাছের ডালে শক্ত করে ধরে বসে থাকো, আমি একটু খাবার নিয়ে আসছি।
টুনি যেতেই প্রবল বাতাসে মুনি ডাল থেকে পড়ে গেল। সে মাটিতে পড়ে গিয়ে খুব আঘাত পেল ও কেঁদে ফেলল। চারপাশে তাকিয়ে দেখল কোথাও তার মা নেই। ছোট্ট পাখিটা অসহায়ভাবে ডানাগুলো ঝাপটাতে লাগলো, কিন্তু উড়তে পারছিল না। সে ভাবল, এখন আমি কি করব? আমি তো ঠিকমতো উড়তেও পারি না, আমার মা কোথায়? এদিকে একটি পাখি দূর থেকে ওই ছোট্ট অসহায় টুনিছানাকে দেখতে পেল। সে তাড়াতাড়ি মুনির কাছে উড়ে এলো ও বলল,
ছোট্ট ছানা, তুমি ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে।
তারপর ওই পাখিটি মুনিকে সান্ত্বনা দিল এবং তাকে তাদের বাসায় নিয়ে গেল। কিছুক্ষণ পর টুনি ফিরে এলো এবং দেখে তার ছানা ওখানে নেই। সে খুবই চিন্তিত হয়ে পড়ল এবং ডাকতে লাগলো।
মুনি, কোথায় তুমি?
টুনিকে এই অবস্থায় দেখে গাছের ডালে বসে থাকা ওই পাখিটি বলল,
তোমার ছানা আমার কাছে আছে, তুমি এদিকে চলে এসো।
ওই পাখিটির কথা শুনে টুনি ওই পাখিটির দিকে উড়ে এলো আর মুনিকে দেখে আনন্দে কেঁদে ফেলল। সে ওই পাখিটিকে অনেক ধন্যবাদ জানালো। মুনি তার মায়ের গায়ে মাথা রেখে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। মা আদর করে বলল,
আমি আর কখনো তোমাকে একা ছেড়ে যাব না।
সেই থেকে টুনি বুঝে গেল, বিপদে একে অপরকে সাহায্য করাই জীবনের সবথেকে বড় শিক্ষা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। মুকুন্দপুর জঙ্গলে ছিল অনেক পশু পাখিদের বসবাস, আর ওই জঙ্গলের রাজা হলো ঈগল মহারাজ। ঈগল মহারাজ প্রতিদিন খাবারের খোঁজে গ্রামের দিকে যায়। এমনই একদিন ঈগল মহারাজ গ্রামের দিকে গেল কিছু খাবারের আশায়। ওখানে গিয়ে সে শুনতে পেল কিছুদিনের মধ্যে নাকি এই এলাকায় ভয়ানক এক ঘূর্ণিঝড় হতে চলেছে। ঈগল মহারাজ এই খবরটি শোনা মাত্র সে জঙ্গলে চলে আসে।
ও তার মন্ত্রীকে আদেশ দেয় জঙ্গলের সমস্ত পশু পাখিকে যেন এই ঘূর্ণিঝড়ের কথা জানিয়ে দেওয়া হয়, যাতে তারা আগে থেকেই সতর্ক হতে পারে। মন্ত্রী ঈগল রাজার কথা মতো জঙ্গলে এসে ঘোষণা করে, একটি বিশেষ ঘোষণা, আগামী সপ্তাহের মধ্যে এই জঙ্গলে একটি ভয়ানক ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে, তাই আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন এই জঙ্গলের রাজা ঈগল মহারাজ। ঘূর্ণিঝড়ের কথা শুনে সবাই তার নিজের বাসা ঠিক করলো ও বৃষ্টি থেকে বাঁচার জন্য নিজ নিজ ব্যবস্থা নিল ও খাবার সংগ্রহ করে রাখলো। এদিকে টুনি পাখি কাককে বলতে লাগলো,
কাক ভাই, ও কাক ভাই, তুমি তো গাছে গাছেই ঘুমিয়ে পড়ো, তুমি বাসা বানাবে না? তুমি তো শুনলে কিছুদিনের মধ্যে নাকি এই জঙ্গলে ভয়ানক ঘূর্ণিঝড় হবে এবং তার সঙ্গে সঙ্গে খাবারেরও সংকট দেখা দেবে। আরে টুনি, এগুলো আমি ভয় পাই না, আমার কিচ্ছু হবে না, আমি তোমাদের মতো এত ভীতু না। আর খাবারের কথা বলছো, খাবারের কোনো অভাব নেই সারা জঙ্গলে, কত খাবার, এগুলো কি উড়ে যাবে নাকি? তুমি বরং নিজের চিন্তা করো।
কাকের মুখে এমন কথা শুনে টুনি ওখান থেকে তার বাসায় ফিরে যায়। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। অবশেষে একদিন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হলো। জঙ্গলের সমস্ত পশু পাখিদের মতো টুনি তার ছানাকে নিয়ে তার বাসায় চুপটি করে বসে রইল। বৃষ্টিতে ভিজতে ভিজতে কাক এসে টুনির বাসার কাছে বসে পড়ল। এই দেখে টুনির খুব মায়া হলো। সে কাককে বলতে লাগলো,
কাক ভাই, ও কাক ভাই, তোমার তো এই বৃষ্টিতে অনেক কষ্ট হচ্ছে, তুমি তো পুরো ভিজে গেছো, তুমি আমার বাসায় এসে বসো। তোমাকে যখন আমি বললাম তুমি তো আমার কোনো কথাই শুনলে না, এখন এই বৃষ্টিতে ভিজলে তোমার যে শরীর খারাপ করবে, তাই না? আসলে টুনি, আমি বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি হবে। ঠিক আছে কাক ভাই, যে কদিন বৃষ্টি চলবে সেই কটা দিন তুমি আমার বাসায় থাকো, আমি খাবার সংগ্রহ করে রেখেছি, আমাদের কোনো অসুবিধা হবে না।
টুনি, তুমি অনেক ভালো, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
কিছুদিন পর অবশেষে জঙ্গলে বৃষ্টি থামল, কিন্তু কাক টুনির বাসা ছেড়ে কোথাও যাচ্ছে না। সে বসে বসে টুনির সংগ্রহ করা খাবারগুলো খায় আর পড়ে পড়ে ঘুমায়। এই দেখে টুনির ছানাটি বলে উঠল,
কাক মামা, বৃষ্টি তো কয়েকদিন আগে কমে গেছে, তুমি এখন একটা নিজের বাসা বানাতে পারো না? আমাদের বাসা থেকে যেতে পারো না? আর কতদিন আমাদের এই বাসায় থাকবে?
টুনি ছানার মুখে এসব কথা শুনে কাকের অনেক রাগ হয়। আর টুনি যখন খাবার সংগ্রহ করতে বাসা থেকে বেরিয়ে যায়, ঠিক তখনই ওই কাকটি ওই ছানাটিকে মেরে ফেলে ও সে বাসা ছেড়ে পালিয়ে যায়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে অসৎ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করার চাইতে একা থাকাই ভালো।